আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু এবং অভিভাবকবৃন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে যুক্ত আছি গোবিন্দগঞ্জ এডুকেয়ার কোচিং থেকে। এরা মূলত দুই হাজার ছাব্বিশ ব্যাচ, এদের এখন আইসিটি ক্লাস শুরু হতে যাচ্ছে। তো আমাদের কোচিংয়ে দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশ উভয় ব্যাচে ভর্তি চলছে। আপনারা চাইলে আমাদের কোচিংয়ে ভিজিট করে এবং ক্লাস করে দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের কোচিংয়ে ভর্তি হবেন। আমাদের প্রতিদিন চারটা সাবজেক্ট ক্লাস হয় এবং প্রত্যেকটা সাবজেক্টে তিনটা ক্লাস হওয়ার পর আমরা একটা রিভিউ টেস্ট নিই, অধ্যায় শেষ হয়ে গেলে মডেল টেস্ট নিয়ে থাকি এবং পুরো বই শেষ হয়ে গেলে আমরা দুই তিনটা চূড়ান্ত মডেল টেস্ট নিই। তো আপনারা সবাই আমাদের কোচিংয়ে আসবেন। যারা দুই হাজার সাতাশ ব্যাচ অর্থাৎ এসএসসি পাস করে এবার কলেজে ভর্তি হতে যাচ্ছেন, আপনাদের ব্যাচ শুরু হয়েছে, আপনারা ক্লাস করে দেখে যদি ভালো লাগে অবশ্যই ভর্তি হবেন। আমাদের কোচিংয়ের ঠিকানা গোবিন্দগঞ্জ হিরক মোড়, তেলের পাম্পের উত্তর পাশে। বিস্তারিত জানতে আমাদের পেজ ফলো করুন।